সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১২ সেপ্টেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম রাখছেন?
জোড়া মামা 170।
জোড়া কত রাখছেন দাম? ১৭০। দুইটার ওজন কতটুকু হবে?
দুইটা মোটামুটি 6.5 মন দিবে।
৬.৫ মণ। কত বলতেছে?
55
৫৫। আপনাদের টার্গেট কেমন বিক্রির?
60।
১,৬০,০০০। শুনছেন, ১,৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনাদেরটা কত বলতেছে?
90 92 বলতেছে।
৯০ ৯২। ওজন কতটুকু হবে?
কম 4 মণ।
১০ কেজি কম ৪ মণ। কত হইলে বিক্রি করবেন? ৯৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত দাম রাখছেন? ওয়ালাইকুম সালাম।
ভাই দাম লাগছে 90,
৯০। ওজন কতটুকু হবে?
ওজন হবে 3 মণ 10-এর,
৩ মণ ১০ কেজি। কত বলতেছে ভাই?
75 77
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
80 82-র মতো টার্গেট।
৮০ ৮২। আজকে কত করে মন বলতেছে?
আজ 25,000-এর নিচে মন বলতেছে।
২৫-এর নিচে বলে। শুনছেন, ২৫,০০০ টাকার নিচে দাম বলতেছে ক্রেতারা। দাদা কত দাম রাখছেন?
না না, যা ওটা যা। ও ভাইয়া, এটা দাম চাচ্ছি 135।
কত দাম রাখছেন? ১৩৫।
হ্যাঁ, ওজন হবে 5.5 মণ,
ওজন কতটুকু হবে? ৫.৫ মণ। কত হইলে বিক্রি করবেন?
মোটামুটি 25-26 হলে দিয়ে দেবো আর কি।
২৫ থেকে ২৬। শুনছেন, ১,২৫,০০০ থেকে ২৬ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
আমরা হয়ে যায় 80,
৮০। ওজন কতটুকু হবে?
4 মণ 3.5 মণ,
৪ মণ। কত বলতেছে?
75।
৭৫। টার্গেট কেমন করছেন বিক্রির?
দেখি এর মধ্যে দামের মধ্যে ছাড়ে দিবে, 1-2 হাজার বাড়লে ছাড়ে দিবে।
আর ২,০০০ যদি বাড়তি হয়।
কিনা মারলে যেন।
ভাই কত দাম রাখছেন?
ভাই 1,15,000,
১,১৫,০০০। মাংস কতটুকু হবে?
4.75 মণ।
৪.৭৫ মণ। কত বলতেছে সর্বোচ্চ? ১ লক্ষ বলছে। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রির? ১০ পর্যন্ত। শুনছেন, ১,১০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? ৭২। ওজন কতটুকু হবে?
2.5 মন। সর্বোচ্চ কত বলতেছে? 62। টার্গেট কেমন? 65 66। 65 থেকে 66 পর্যন্ত বিক্রি টার্গেট ওনার। ভাই কত বলতেছে দাম?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কত বলে?
ভাই দাম বলে 75,
75। ওজন কতটুকু হবে?
ওজন তো 3 মণ ভাই,
3 মন। কত হইলে বিক্রি করবেন?
80 হলে বেচে দিব ভাই।
80। শুনছেন, 80 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? গরুটির দরদাম চলতেছে, এই যে দেখতে পাচ্তেছেন ওইখানে দরদাম চলতেছে। উনি কিন্তু ঠাকুরগাঁ রেল স্টেশনের একজন মাংস ব্যবসায়ী।
1 লাখের গরু ইলা।
যেটা বেশি ওইটা করে দে।
ও ভাই কত বললেন? কত বললেন?
90 90।
90। ওজন কতটুকু হবে?
3 মন 10 15, 3.5 মন,
উনারা আইডিয়া করতেছে কতটুকু?
4 মন।
উনারা 4 মন ধরতেছে। শুনছেন ভাই কত হইলে বিক্রি করবেন আপনি? 105। যিনি মাংসের ব্যবসায়ী উনি আইডিয়া করতেছে 3 মন 10 কেজি, আর বিক্রেতা বলতেছে 4 মন। অনেক পার্থক্য। ভাই কত দাম রাখছেন? 72। ওজন কতটুকু হবে? 110 কেজি। কত হইলে বিক্রি করবেন? 70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর বিক্রি টার্গেট ওনার। মুরব্বী কত দাম রাখছেন?
দাম তো 75।
75 চাচ্ছেন। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
110 কেজি।
110 কেজি। কত বলতেছে? 65 66। টার্গেট কেমন?
হ্যাঁ, 70 ভাঙা হলে।
70-এর মধ্যেই। শুনছেন, 70-এর মধ্যেই বিক্রির টার্গেট ওনার। আজকে মাদারগঞ্জের হাটে কিন্তু মোটামুটি মাংসের গরু আমদানি হয়েছে। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছে 75,
75। ওজন কতটুকু হবে?
দাম বলে 65 64।
65 বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন 3 মণ,
3 মন। কত হইলে বিক্রি করবেন?
70 হলে দিয়ে দেবো।
70। নিয়ত আছে 70 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
ভাই গাড়াকে ঠিক নেই, কই 70 বলছে, কই ভাঙবা কছে।
মানে সর্বোচ্চ 70 বলছে। মাংস কতটুকু হবে?
10 কম 3 মণ
10 কেজি কম 3 মন। কত হইলে বিক্রি করবেন?
পার হলে বিক্রি করবো।
70-এর উপর। শুনছেন, 70-এর উপর বিক্রির টার্গেট ওনার।
এটার দাম কত রাখছেন ভাই? 95। এটার ওজন কতটুকু হবে? 3.5 মণ। কত হইলে বিক্রি করবেন? 85। শুনছেন, 85 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন? একই দাম। বেচা বিক্রি 83। শুনছেন। আর এই যে এই লালটা 85, এটার ওজন কতটুকু হবে? 3 মণ। এটা কত হইলে বিক্রি করবেন?
আপনার 80 পর্যন্ত।
80 পর্যন্ত রেট। শুনছেন, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এটার দাম কত রাখছেন? এই লালটার দাম কত রাখছেন?
92, 92,
92। আপনার এগুলা? এটার ওজন কতটুকু হবে ভাই?
3.5 মণ।
3.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 80 বলে। টার্গেট কেমন করছেন?
80 82।
82 পর্যন্ত। শুনছেন, 82,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আর এই দুইটার ওজন কতটুকু হবে ভাই?
একটু বেশি হবে, 3.75 মণ।
6.5 মণ। এই দুইটা কত হইলে বিক্রি করবেন?
এটা
এটা 85, আর এই যে এটা 2 কম 80, 1 কম 80।
2 কম 80, 1 কম 80।
শুনছেন, এটা 85,000 আর এটা হইল 81 থেকে 82। তো চলুন আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। কত বলতেছে?
দাম যা আছে 90, দাম পাওয়া যাবে না, 77 78 90 চাচ্ছে বলতেছে।
90 চাচ্ছেন, 77-78 বলতেছে। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন তো আইডিয়া করছি 2-3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। কত হইলে বিক্রি করবেন?
আটা মানে রেটে দেখেন 80 কেজি।
কাটা বান্ডিল মানে 80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট করছে। কত দাম রাখছেন?
দাম তো রাখছে 1 লাখ,
1 লক্ষ। ওজন কতটুকু হবে?
ওজন 4 মণ,
4 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
80 85
80-85। টার্গেট কেমন?
90 টার্গেট করছি।
90 টার্গেট।
বাজার তো একটু কম। আর
বাজার কম, 90 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ওইটা আমাকে
এটার ওজন কতটুকু হবে?
ওটা ওজন হবে 110 কেজি।
110 কেজি। এটা কত বলতেছে?
ওটা বলতেছে 60,000,
60,000। এটা কত হইলে বিক্রি করবেন?
65 হলে দিয়ে দেবো।
65।
হ্যাঁ,
130।
130। ওজন কতটুকু হবে?
6 মনের কাছাকাছি।
6 মনের কাছাকাছি। 1,30,000 পর্যন্ত বিক্রি হয়েছে। ওনারা বলতেছে 6 মণ ওজন।
গৌড়া ছড়ালি, গৌড়া ছড়ালি।
ভাই কত বলতেছে?
দাম বলে 105,
105। ওজন কতটুকু আইডিয়া করছেন?
5 মণ হবে,
5 মণ। কত হইলে বিক্রি করবেন?
15 হলে বিক্রি করবো।
15 পর্যন্ত। শুনছেন, 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই, কত বলতেছে আপনার গরু?
70।
70। ওজন কতটুকু হবে?
3 মান।
3 মণ। টার্গেট কেমন করছেন বিক্রির?
এই 75 76 হলে বেশি দেবো।
75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।